করণদিঘী থানার করণদিঘী স্টেট ব্যাংকের পাশে এখানে আল্ট্রাসাউন্ড, এক্সরে এবং ব্লাড টেস্ট এবং বিভিন্ন ধরনের কাজ করে পেয়ে যাবেন। আপনারা অনেকেই ভাবছেন যে কিষানগঞ্জ আর রায়গঞ্জ যেতে হবে, আর নয়, এখন করণদিঘি স্টেট ব্যাংকের পাশেই রয়েছে এই সেন্টার। দর্শক, আর যেতে হবে না কোথাও, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করে যোগাযোগ করে আপনারা আল্ট্রাসাউন্ড এবং এক্সরে এবং ব্লাড টেস্ট করতে পারেন। তো এখানে ডাক্তার আসছে পূর্ণিয়া থেকে, রায়গঞ্জ থেকে। তো কি ভাবছেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
এখানে ডক্টর থেকে নিয়ে আলট্রাসাউন্ড থেকে নিয়ে ব্লাড টেস্ট, ইসিজি সব কিছু করা হয়। প্লাস প্রতিদিন ডাক্তার থাকে, পূর্ণিয়া থেকে ডাক্তার আসে। আজ যেমন আজকে ডাক্তার আছে দুটা, আব্দুল ওয়াহাব এমডি প্লাস শিবানী ঝা, বিশেষত মহিলা রোগের জন্য পূর্ণিয়া থেকে আসে।
আর এই জায়গাটা কোথায়?
এখানে করণদিঘি স্টেট ব্যাংকের পাশে। এখানে blood test, X ray, E C G, ultrasound সবই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ওয়াসিকুল ইসলাম।
ডাক্তারগুলো কোথা থেকে আসছে?
ডাক্তারগুলো পূর্ণিয়া থেকে আসছে তিনটা, আর একটা আসছে রায়গঞ্জ মেডিকেল হসপিটাল থেকে, একটা কলকাতা এনআরএস হসপিটাল থেকে।